আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো দেওয়া হবে এখন থেকে, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু স্থগিত আছে। তো তোমাদের এই স্থগিত পরীক্ষাগুলো কখন থেকে শুরু হবে এই সম্পর্কে কিন্তু একটা আপডেট দেওয়া হয়েছে। সেই আপডেট বিষয়টি শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর পরবর্তীতে তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য ছিলেন অধ্যাপক ডক্টর মশিউর রহমান, ঠিক আছে, তিনি কিন্তু পদত্যাগ করেছিলেন। আর তিনি পদত্যাগ করার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বলো, ভর্তি বলো, কোনো কিছুতে কিন্তু তারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি। ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখন কিন্তু নতুন একজন উপাচার্যকে নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ the daily campus থেকে এই নিউজটা প্রকাশ করা হয়েছে এবং এখানে তোমাদের যে অধ্যাপকের নিয়োগ দেওয়া হয়েছে তার নাম হলো ASM Amanullah, ঠিক আছে। এনাকে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তো নিউজটা একটু শেয়ার করি। নিউজটিতে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ASM Amanullah. রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের আচার্য মোহাম্মদ সাবুদ্দিন তাকে এই নিয়োগ দেন, ঠিক আছে। অর্থাৎ এই ASM আমানুল্লাহকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা বলো, তারপর অনার্স প্রথম বর্ষে যে সামনে পরীক্ষা রয়েছে 2023 সালে যারা, ঠিক আছে, তারপরে অনার্স এবং ডিগ্রি যারা ভর্তি মানে রানিং আছে, ঠিক আছে, যারা অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে, ডিগ্রির প্রথম মেরিট লিস্টের রেজাল্টের জন্য অপেক্ষা করতেছে, সকল কার্যক্রম কিন্তু এখন থেকে একদম সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করা হবে। তো এখানে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি সূত্র থেকে আমরা জানতে পেরেছি, তোমাদের এই যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা, এই ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিনটি বাতিল করে নতুন একটা রুটিন প্রকাশ করা হবে এবং সেই রুটিনটি আগামী সপ্তাহে মূলত প্রকাশ করা হবে। অর্থাৎ দেখা যাবে যে আগামী মাসে তোমাদের 7 তারিখের ভিতরে তোমাদের রুটিনটি প্রকাশ করে তোমাদের আগামী সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষা কার্যক্রমটি শুরু হয়ে যাবে, ঠিক আছে। দ্বিতীয় বর্ষের পরীক্ষা কার্যক্রমটি আগামী সপ্তাহে মূলত তারা শুরু করবে, এই বিষয়টি তারা জানিয়েছে, ঠিক আছে।
তো পরবর্তীতে তোমাদের এই যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাগুলো রয়েছে, এই পরীক্ষাগুলোর সংক্রান্ত আপডেট, রুটিন, তারপর তোমাদের পরীক্ষার যে সাজেশনগুলো রয়েছে, মানে পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো সাজেশন আমরা ফ্রিতে প্রোভাইড করব। সেই সাজেশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের পরীক্ষার আগে আগে সব সাজেশনগুলো, মানে সব সাবজেক্টের সব সাজেশনগুলো প্রোভাইড করব, ঠিক আছে? আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তাহলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।